তুই একটা ব্যাককেল।
আরে না, তুই বেক্কল।
তুই একটা ব্যাককেল।
তুই বেক্কল।
তুই ডবল ব্যাককেল।
তুই রিডবল।
তুই তার চেয়েও বেশি ব্যাককল।
আরে তুই গুড়া গুড়া বেক্কল।
তুই তার চেয়ে সি ডবল ব্যাককল। তুই তুই তার চেয়েও বেশি ব্যাককল।
তুই তুই বুদাই। আরে তুই বেক্কল, তুই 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 বেক্কল।
আরে তুই সে তার চেয়ে বেশি ব্যাককল।
আর তুই,
আরে তুই আমার চেয়ে আরো বেশি ব্যাককল।
আরে আমার থেকে তুই বেশি বেক্কল।
আমার থেকে তুই ডবল ব্যাককল।
দেখছে ভাই, ও বেশি বেক্কল, আমার থেকে বেশি বেক্কল।
আরে ও আমার থেকে আরো বেশি ব্যাককল।
তুই রাম বুদাই।
তুই আর এক বুধাই।
তুই তুই গুড়া বুদাই।
তুই আরো ডাবল বুধাই।
এই খারা, এই এই খারা, কি এর বেকল বেকল না গাইছ? এই কি এর বেকল বেকল না গাইছস? এখন তোকে দুজন একটা কথা জিগামু, কদি আমি এখন কোনে আছি তুই কদিহি।
অহন তুমি কনে আছো? খারাও, আমি বেতে দেখে আহি তুমি কোনে আছো।
দেখছেন ভাই কেলা বেক্কল কর বাচ্চা তো দিয়ে দে, বাচ্চা তো দিয়ে কেলা বেক্কল দেখছেন?
বাইতে গেছে বিরসে নিকে বেকল কেরা রে। আচ্ছা কদি এই সেরা আমি এখন কই আছি তুই ক। ও তো কই হেলো না, তুই কদি আমি এখন কোনে আছি?
আপনি কোন আছেন? এটা তো সহজ কথা। তাহলে একটা ফোন দেখুন, আপনি কোন আছেন?
ফোন দে নাকবো তোরে।
হ্যাঁ, ফোন দেখুন, কোন আছেন আপনি?
আমি কোনে আছি এটা এখন তোর ফোন দে শোনা নাকবো কোনে আছি।
হ্যাঁ, ফোন দেখুন লাগবো, কোন আছেন আপনি? ফোন দেখুন লাগবো না, ওই তো ব্যাক কল, বাইতে দেখবার গেছে ব্যাক কল।
অতি বেকল অতি গেছে ব্যাগতে, তুই এখন আমার ফোন দিবি আমি কোনে আছি।
আমি আপনার ফোন দেখুন, আপনি কোন আছেন? ওর মতো কাম ব্যাক কল।
এই ব্যাককেল, এই ব্যাককেল, ও ব্যাককেল, তুই ও ব্যাককেল। আমি তোকে চোখের সামনে এনে বয়ে রইছি, ও যায় আমার বেড়তে বিরতে নিগে, আর তুই এখন আমার ফোন দিয়ে দেখি আমি কোনে আছি না। তোরা দুটোটাই ব্যাককেল, হারাম জাতারা। হেই হালা ব্যাককেলের বাচ্চারা, ব্যাককেল, হেই ব্যাককেল।
হালার বাইক ওগুলো আমরা হলো ব্যাক কল। হ্যাঁ, আসলে ওই ব্যাক কল না আমি ব্যাক কল? কেরা ব্যাক কল? ব্যাক কলটা কেরা? হালা বুঝলাম না কিছু। কেরা যে ব্যাক কল না, শালার কেরা ব্যাক কল? বাইরে আবার ধর লাগবো। কেরা যে ব্যাক কল না, ওই ব্যাক কল না আমি ব্যাক কল? কেরা যে ব্যাক কল?
বন্ধুর হাতের বানানো বাঁশি খাইয়া আমি শুধু খালি কাশি।
আর আমি শুধু হাসি। এটা আমাকে বন্ধু না, ওরে তো বাসে রাখা যাইব না, ওরে মেরে হালা।
এটা আমাকে জম। ওরে বেরে হালা।